বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত অতিথিবৃন্দ, উদ্যোক্তাগণ এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই মনোরম ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আমিও কিছুটা যে হাম, নাচ এবং ইসলামী গান যেগুলো পরিবেশন করছেন, এগুলো আসলেই মুসলমান মাত্রই তাদের হৃদয়ে দাগ কাটবে, এটি স্বাভাবিক। অত্যন্ত সুললিত কণ্ঠে আপনারা যে সঙ্গীতগুলো পরিবেশন করলেন, সেটা আমাদের মনের মধ্যে চিরদিন জাগরুক থাকুক, সেটাই আমি কামনা করি। আসলে কিছুক্ষণ আগে একজন বক্তা বলছিলেন, আমি তখন হেঁটে আসছিলাম ওদিক থেকে, যে আজকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। এই দ্বিতীয় স্বাধীনতার পর আমরা মুক্ত আকাশের নিচে আমরা যেরকম শ্বাস নিতে পারছি, সেরকমই আমরা কথা বলতে পারছি, আমরা অনুষ্ঠান করতে পারছি। আগে এইসব অনুষ্ঠান করার ক্ষেত্রে নানান রকম বিধিনিষেধ, পুলিশের পারমিশন, ইউনোর পারমিশন, আওয়ামী লীগের পারমিশন, ছাত্রলীগ যুবলীগের পারমিশন, আবার পারমিশন নিতে গেলে কিছু বখরা দেওয়া ইত্যাদি ইত্যাদি নানান রকম। কিন্তু আজকে এই ছাত্র গণবিপ্লবের মধ্য দিয়ে যে নতুন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে যাচ্ছি, সেই সময়ে আমরা সকলেই আমরা মুক্ত করতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমি একটু বলবো যে আমাদের, আমরা যারা মুসলমান, আমাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাঠিয়েছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এবং সেই কোরআন হচ্ছে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ এবং পূর্ণাঙ্গ একটি জীবন বিধান। যে এই পূর্ণাঙ্গ জীবন বিধানের মধ্যে আমার ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন সব কিছু নিয়ম কানুন সেগুলো নিহিত রয়েছে, লিপিবদ্ধ রয়েছে। আমরা যদি এই কোরআনকে সামগ্রিকভাবে পরিপূর্ণভাবে আমরা ফলো করি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে বলেন, সমাজ জীবনে বলেন কিংবা রাষ্ট্রীয় জীবনে বলেন, আমাদের মধ্যে কোনো ফ্যাসাদ থাকবে না, দ্বন্দ্ব থাকবে না, কিংবা আমরা শান্তিতে থাকতে পারবো, কারণ আমাদের ধর্ম ইসলাম শান্তির ধর্ম। তো আসুন আমরা সকলেই আমাদের সেই প্রকৃত ইসলামকে আমরা যেন অনুসরণ করতে পারি, আমরা যেন সকলে মিলে ইসলামের ঝান্ডা যেন আমরা তুলে ধরতে পারি। আমরা এই যে আওয়ামী লীগ আমল গেল, সে সময় আমরা কত কথা শুনেছি, তারা ধর্মনিরপেক্ষতার নামে প্রকৃত অর্থে একটা ধর্মভীরতা তারা চালু করেছিল। আবার যখন মুসলমানরা এর প্রতিবাদ জানিয়েছে তখন তারা বলেছে মদিনা সনদ বাস্তবায়ন করতে চায় তারা। আর তাদের সেই মদিনা সনদ এমনই ছিল যে সামান্য একটি ইসলামী সম্মেলন করতে গেলেও, ওয়াজ মাহফিল করতে গেলেও নানান রকম প্রতিবন্ধকতা, এটা করা যাবে না, সেটা করা যাবে না, অমুক বক্তাকে আনা যাবে না, অমুক বক্তা আসলেও এই বক্তব্য দেওয়া যাবে না। আর অতিথি করার ক্ষেত্রে তো আছে, আমাদের অতিথি তো করাই যেত না। তো এইরকমই তারা একটি মদিনা সনদ তারা বাস্তবায়ন করতে চেয়েছিল। আসলে এগুলো প্রতারণা করেছে তারা, তারা ধর্ম নিয়ে প্রতারণা করেছে। কোনো সময় যখন বিপাকে পড়েছে বলেছে মদিনা সনদ, আবার যখন এমনি এমনি চলেছে তখন বলেছে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা থাকবে, ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা। এরকম একটি সমাজে আমরা বসবাস করছিলাম। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন করে সুযোগ করে দিয়েছেন, সেই অন্ধকার যুগ থেকে বের হয়ে এসে আমরা যেন আলোর পথে যাই, সেই পথ আল্লাহ দেখিয়েছেন। আসলে আমরা সকলে মিলে সেই পথ যেন আমরা অনুসরণ করি এবং সামনের দিকে এগিয়ে যাই। আমি যেটা বলছিলাম, মুসলমানদের অবশ্যই আমাদের ইসলাম ধর্মকে অনুসরণ করতে হবে। ইসলামী সংস্কৃতি, ইসলামী ধ্যান ধারণা, ইসলামী মূল্যবোধকে আমাদের জাগ্রত করতে হবে। সকলের ব্যক্তিগত পারিবারিক জীবনে যদি আমরা এই ইসলামী মূল্যবোধ, ইসলামী সংস্কৃতি, ইসলামী ধ্যান ধারণাকে আমরা যদি রক্ষা করে যদি বজায় রাখি, তাহলে কিন্তু আমরা এই যে আমি বললাম যে পবিত্র কোরআন যে একটি ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, সেই পূর্ণাঙ্গ জীবন বিধান মতো আমরা কিন্তু চলতে পারবো। যাই হোক, দীর্ঘ বক্তব্য রাখতে চাই না। আপনারা খুব সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করছিলেন, আমি আপনাদের সেই ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আগামীকাল এই মাঠেই আমাদের একটি অনুষ্ঠান আছে। আপনারা জানেন যে নারী ফুটবলার যারা ছিল তারা সাফ ফুটবলে সেখানে তারা বিজয়ী লাভ করেছে এবং তার সে তাদের মধ্যে ছয়জনই হচ্ছে আমাদের ধোবাউড়ার। তাদেরকে আমরা আগামীকালকে বেলা দুইটার সময় এখানে সম্বর্ধনা দিব। আপনারা সেখানে সকলে থাকবেন। সমাজের সকল রাজনৈতিক সংগঠন, দল মত নির্বিশেষে আমরা সকলকে আমন্ত্রণ জানিয়েছি। শ্রেণী পেশা নির্বিশেষে সকলেই সেখানে আসবেন এবং সেই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করবেন। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আসুন আমাদের এই অবহেলিত ধোবাউড়াকে আমরা যেন সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে যেন চলতে পারি, হাতে হাত রেখে যেন চলতে পারি এবং এখানে যেন আমরা একটি আলোকিত ধোবাউড়া গড়ে তুলতে পারি সকলে মিলে, এবং সেই জনপদে যেন কোনো হাহাকার না থাকে, সেই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আজকের ইসলামী সম্মেলনের জন্য আমার পক্ষ থেকে সামান্য কিছু অনুদান আমি কর্তৃপক্ষের কাছে দিয়ে যাব। আমি মনে করি এটা কিছুই না, তারপরে আপনাদের সাথে কিছু সহযোগিতা এটা গ্রহণ করলে আমি বাধিত হব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।